Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজ কিন্তু সরস্বতী পুজো বা গণেশ পুজোর আগের দিন আমি গেছিলাম মুভি দেখতে। তো ফেরার সময় আমি বারুইপুর দিয়ে ফিরেছি, কারণ ঠাকুরের জন্য ফুল, ফল, মিষ্টি এগুলো কেনার ছিল। আর রাস্তায় দেখুন কত সরস্বতী ঠাকুর, নানান রকমের সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, এত ভালো লাগছিল দেখতে। এটা হলো বারুইপুর বিশালাক্ষী তলা। তো ওখান থেকেই ফিরছিলাম। আর আমার বাড়িতে তো সরস্বতী পুজো হয় না, এমনি কড়ির ঠাকুর আছে, ওটাকেই পুজো করি। তো সরস্বতী ঠাকুরগুলো দেখে মনে হচ্ছিলো একটা যদি কিনতে পারতাম। তারপর ভাবলাম যে মা বকবে, থাক দরকার নেই। তারপরে চলে গেছিলাম কিন্তু মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকান থেকে কালকে যেহেতু গণেশ পুজো, তারপরের দিন সরস্বতী পুজো, সেই জন্য কিছুটা পরিমাণে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু গণেশের অতিরিক্ত প্রিয় যেটা লাড্ডু, লাড্ডু আর কাজুর বরফি নিয়ে নিয়েছি। আর আমি তখনও জানি না যে মা সমস্ত বাজার করেছে। তো এখানে ফুল, ফল, মিষ্টি সমস্তটা নিয়ে নিয়েছি, কাজুর বরফিটাও নিয়ে নিয়েছি, নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি সমস্ত ডবল হয়ে গেছে। আমি যা কিনেছি, মা যা কিনেছে, সমস্ত এক হয়ে গেছে। এখানে দেখুন কত ফুল, এই ফুলগুলো আমি এনেছি আর এই ফুলগুলো মা নিয়ে এসছে। তো যাই হোক, ভগবান হয়তো চেয়েছিল সব কিছু ডবল হোক, সেই জন্য। তো এটা হলো পরের দিন। এই জায়গাটা আমি খুব ভালো করে মুছে নিয়েছি আর এই আসনটা পেতে নিয়েছি, নতুন আসন। তো এখানে কিন্তু গণেশকে বসিয়েছি। তারপরে অগরু, গোলাপ জল এগুলো দিয়ে গণেশকে খুব ভালো করে মুছিয়ে দিয়েছি, যেহেতু এটা পিতলের না, মাটির বিগ্রহ। এরপরে চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে ধূপ প্রদীপ সমস্ত রেডি করে নিয়েছি। এগুলো জ্বালিয়ে প্রথমে কিন্তু একবার আরতি করে নেব। আরতি করা হয়ে গেলে তারপর কিন্তু আমি পুজো সমস্ত সব কিছু শুরু করব। তো এখানে জবা ফুল নিয়ে এসেছি, যেহেতু গণেশের অত্যন্ত প্রিয় হলো জবা ফুল, আর মা দুব্ব তুলে এনে দিয়েছে। তো এখানে ধূপ প্রদীপ সমস্তটাই জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি একটু আরতি করে নেব। আরতিটা করে নেওয়ার পরে তারপরে খাবারের থালা গোছাবো, এখনও কিন্তু কিছু গোছাইনি। তো আপনারা আরতি দর্শন করুন, কারণ পুজোর শুরুতেই ধূপ প্রদীপ এগুলো দিয়ে একটু আরতি করে নিতে হয়। এখানে তো ধূপটা জ্বলছে, আমি অল্প করে একটু আরতি করে নিচ্ছি। তারপরে কিন্তু জবা ফুলের মালাটা আমি পরিয়ে দিয়েছি। রজনীগন্ধার মালা দিইনি, জবা ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে গিয়েছিল, তো জবা ফুলের মালা দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি দুব্বো। আর এখানে কিন্তু থালা সাজিয়ে নিয়েছি। এখানে কলা, শশা, শাঁকালু, কুল, নাড়ু, বাতাসা, দুরকম মিষ্টি, লাড্ডু, এগুলো সমস্ত সবটা দিয়ে দিয়েছি এখানে। তো এখানে মোটামুটি পুজো আমার শেষ হয়ে গেছে। আমি আরতিও করে দিয়েছি, ধুনোর ধূপ, এমনি ধূপ আর তেলের প্রদীপ দিয়ে।
আর এইভাবেই গণেশ পুজোটা আমি করলাম। সরস্বতী পুজোর আগের দিন যে গণেশ পুজোটা হয়, আবার তো আসল গণেশ পুজোর এখন দেরি আছে। এখানে কদমাও দিয়েছিলাম, বীরখণ্ডি অল্প একটু ভেঙে দিয়েছিলাম, কালকের জন্য রেখেছি। আর এই হলো আমার গোপালের জায়গাটা, এখানেও কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি, আর সবাইকে খুব সুন্দর লাগছে। আর সরস্বতী পুজোর সাজটা কিন্তু কালকে আমি সাজাবো, ওই জন্য আজকে আর কিছু করিনি, সব রেখে দিয়েছি। আর পানিহাটির ইস্কনের ওখান থেকে, সোদপুর থেকে একটা জামাও নিয়ে এসেছি আমি, সেটা একজনের হয়েছে আর একজনের হয়নি, তো সেটা পরাবো। আর সব হলুদ বস্ত্র আমি পরাবো। তো আজকে ভিডিওটা এটুকুই, এইভাবেই আমি গণেশ পুজো করলাম। তো আপনারা কে গণেশ পুজো করেছেন অবশ্যই জানাবেন। আমি সব পুজোই মোটামুটি করার চেষ্টা করি। আজকে ভিডিওটা এটুকুই। আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, কাশি পাচ্ছে বারবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।